পাকা তালের এই সিজনে একবার হলো এইভাবে এই পিঠাটি বানিয়ে দেখবেন।
একইভাবে তালের পিঠা না বানিয়ে একটু ভিন্নভাবে বানিয়ে দেখুন, খেতে কতটা মজার হয়।
একবার তালের পিঠা এইভাবে বানিয়ে খেলে আপনি অন্যভাবে বানিয়ে খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই মজার হয়। রেসিপিতে যাওয়ার আগে আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। রেসিপি তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে 1 কাপ পরিমাণ তালের পিউরি নিয়ে নিয়েছি। এখন এই পিউরির মধ্যে হাফ কাপ পরিমাণ সাদা তিল দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ গরুর দুধ আমি আগে থেকে ফুটিয়ে রেডি করে রেখেছিলাম, সেটা আমি এখন পিউরির মধ্যে দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখানে খুব সুন্দরভাবে দুধটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার হিটটা লোতে রেখে ভালো করে সুজি নেড়েচেড়ে দিতে হবে। আমার সুজির ডোটা একটু শক্ত হয়ে গিয়েছিল, তাই আমি এখানে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। পিঠা বানানোর জন্য ডোটা রেডি হয়ে গিয়েছে। ডোটা চুলা থেকে নামিয়ে একটা প্লেটের ভিতর নিয়ে নিলাম। কিছুটা ঠান্ডা করে নিয়ে আমি একটু করে ডো নিয়ে পিঠার শেপ দিতে থাকবো। পিঠাটা আমি এই শেপ করে বানিয়েছি। এই শেপে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার পিঠা তৈরির জন্য শিরা রেডি করে নিব। চুলায় প্যানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। যতটুকু চিনি ততটুকুই পানি দিয়ে দিতে হবে। ফ্লেভারের জন্য আমি 2টা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। চিনি যখন গলে গিয়ে ফুটতে শুরু করবে তখনই চুলার হিট অফ করে দিতে হবে। এখন শিরাটাকে একটা সাইডে রেখে দিব। এবার চুলায় একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। হালকা লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে লালচে করে ভাজবো না। এখন তেল থেকে তুলে নিব। পিঠাগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে একসাথে অনেকগুলো দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু একটার সাথে আরেকটার গা লেগে যেতে পারে। চিনির শিরার মধ্যে আমি সবগুলো পিঠা মিশিয়ে নিয়েছি। বেশি সময় ধরে মিশানো যাবে না। এবার একটা প্লেটে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল আমার তালের ভিন্ন স্বাদের পিঠা। তাল দিয়ে তো অনেক রকমের পিঠা অবশ্যই খেয়েছেন, এইভাবে অবশ্যই একবার হলেও পিঠা বানিয়ে দেখবেন। আশা করছি সবার কাছে রেসিপি খুবই ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।